কর্তা, এই যে এই যে এই একটাই কল মিস্ত্রি বাকি আছে।
হুম, এর অবস্থা বাকি কল মিস্ত্রিদের মতো করতে পারলেই আমার জলের ব্যবসাটা জলের মতো এগোবে। ধর বেটাকে, ধর, হাত পা বেঁধে নদীতে ফেলে আয়। পেট ভর্তি নদীর জল খেলে ওর নলের জল খাওয়ানোর ইচ্ছে ঘুচে যাবে।
কর্তা, এবার ঘরের দিকে চলুন, ওদিকে যে জল নেওয়ার জন্য ভিড় একদম উপচে পড়বে।
ভিড় হওয়ার জন্যই তো এত কিছু করারে পল্টু।
সে তো অবশ্যই কর্তা, কিন্তু ভিড় তো আমাকেই সামাল দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, চল চল চল।
তা বলি কি, একটা বালতি ভর্তি করতে কত সময় লাগে? হ্যাঁ,
জল পড়লে তো বেশি সময় লাগে না, কিন্তু জলের যা বেগ তাতেই তো সময় লাগছে। এই যা,
যাও বা একটা কলে জল পড়তো, সেটাও গেল।
ভালোই হয়েছে গেছে। ফ্রি বলে এই খারাপ জল খাওয়ার থেকে আমার কলে গিয়ে টাকা দিয়ে ফিল্টার জল খা।
কর্তা চলুন, দেরি হচ্ছে যে।
গ্রাম থেকে সব কলের মিস্ত্রিদের সরিয়ে দিয়ে এখন ফিল্টার জল খাওয়াতে এসেছে।
হ্যাঁ, এমনি খাওয়াবে নাকি? সবই রোজগারের ফন্দি, বুঝলে?
এই মোড়লের জন্যই তো গোটা গ্রামটাই অতিষ্ঠ, জলের অভাবে চাষবাসও বন্ধ।
এই পাপের ফল মোড়ল একদিন ঠিক ভুগবে।
আর শোনো, এইসব আলোচনা এখানে না করে যে যার ঘরে চলো, মোড়লের কানে গেলে আবার বিপত্তি হবে। হ্যাঁ।
হ্যাঁ, চলো চলো, ঘরে চলো।
কিরে, জলের ব্যবসার অবস্থা কি?
সে দিব্যি বাড়ছে কর্তা।
এবারে আরেকটা প্যাঁচ কষে সকলের পুকুরের জলের ব্যবহারটাও বন্ধ করতে হবে, বুঝলি?
<laughs> ব্যবসা সবাই আপনার থেকে শিখুক কর্তা।
ব্যবসা নয় রে, ব্যবসা নয়, ফন্দি। সব দরজা বন্ধ করে একটা দরজাই খোলা রাখো, যেটা তোমার। লোক আপসেই সে দরজায় আসবে।
<laughs>
কি গো হারুদা, কোথায় চললে? এই গ্রামে তো আর কাজ নেই, দেখি পাশের গ্রামে গিয়ে কাজ জোটে কিনা। কাজ থাকবে কি করে? তুমি যে গ্রামের সব কলই সারিয়ে নতুন করে দিয়েছো হে। <laughs> ওটাই তো আমার কাজ রে ঘনা। চলি রে। উফ, তেষ্টায় গলাটা শুকিয়ে একেবারে কাঠ হয়ে যাচ্ছে। ওই তো একজন আসছে। ও খুড়ি, খুড়ি একটু জল খাওয়াবে গো?
হ্যাঁ, জল আনতেই তো যাচ্ছি বাবা।
কিন্তু তোমার ঘরের সামনেই তো কল গো।
ও তো নামেই কল বাবা, জল পড়ে না। গাঁয়ের মোড়ল নিজে জল বিক্রি করবে বলে গ্রামের সব কল খারাপ করে রেখেছে জানো বাবা।
তাহলে কলের মিস্ত্রি ডেকে ঠিক করিয়ে নাও।
আর বলো না বাছা, কলের মিস্ত্রিদেরও মোড়ল গাঁয়ে থাকতে দেয় না।
এ তো মহা মুশকিলে পড়া গেল, এখন যাবই বা কোথায়?
কি ভাবছো বাবা?
বলছিলাম যে তোমার কলটা কি আমি সারিয়ে দেব খুড়ি?
না না না, মোড়ল জানতে পারলে কিন্তু তোমাকে আস্ত রাখবে না বাবা।
কিন্তু খেতে না পেলে আমি যে এবার খিদের জ্বালায় মরেই যাব।
সে অল্প দুটো খাবার না হয় দিচ্ছি।
না খুড়ি, ও বিনা পয়সায় তো খেতে পারবো না। আমি বরং তোমার কলটা সারিয়ে দিই, তার বদলে তুমি আমাকে কিছু খেতে দিও। ইস, এ তো কলে অনেক লোহা জমেছে গো খুড়ি।
অ্যাঁ, সে আবার কি বাবা?
মানে ওই ওই জন্যই জলটা পড়ে না, বুঝলে?
আরে, এ নতুন কল মিস্ত্রি আবার কোথা থেকে এলো?
খুড়ি, তোমার কল ঠিক হয়ে গেছে গো, দাও কলসিটা দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দিচ্ছি।
মিস্ত্রিকে না আটকাতে পারলেও যন্ত্র সরিয়ে নিয়ে কারিগরের কারিগরি আটকানো তো যেতেই পারে।
এইবার অল্প দুটো খেয়ে নাও বাছা।
ও খুড়ি, এবার আমি আসি। হ্যাঁ,
হ্যাঁ, এসো বাছা, এসো।
এ কি, আমার যন্ত্রের ব্যাগটা গেল কোথায়? আমি তো এখানেই রেখেছিলাম। রে, এ কেউ কি নিয়ে চলে গেল?
কই, কোথাও তো কিছু দেখছি না। আরে তবে কি আমার যন্ত্রগুলো সব চুরি হয়ে গেল? আমার জীবনের সম্বল বলতে ওই কটা যন্ত্রপাতি, সেটাও চলে গেল। হে ভগবান!
ধন্যবাদ বন্ধু।
ও বাবা, এ আবার কথাও বলতে পারে দেখছি।
কথা বলতে সবাই পারে, কিন্তু বোঝার লোকেরই অভাব।
আমার জীবনে তো সবটাই অভাব গো।
কি হয়েছে বন্ধু?
আমার কাজের সব যন্ত্র চুরি হয়ে গেছে গো।
মন খারাপ করো না বন্ধু, যন্ত্র চুরি গেলেও কারিগরি বিদ্যা তো আর চুরি যায়নি।
কিন্তু যন্ত্র ছাড়া আমি কল সারাবো কি করে?
পরিশ্রম আর বুদ্ধি থাকলে সবই সম্ভব।
কিভাবে?
পরিস্থিতি দেখলে তবে তো বলবো বন্ধু।
বেশ, তুমি তবে আমার সঙ্গে চলো।
একটু জল, একটু জল।
ওনাকে সাহায্য করো বন্ধু।
কিভাবে?
তুমি শুধু কলের মুখটা খোলো।
অনেক ধন্যবাদ বাবা তোমাকে, অনেক ধন্যবাদ।
আবার কল সারানো? হুম, দাঁড়াও, তোমার হচ্ছে। কর্তা, জল অনেক দূর গড়াচ্ছে কিন্তু। যার যন্ত্র এনেছিলাম সে দেখি এক আশ্চর্য উপায়ে গ্রামের একটা কল সারিয়ে ফেলেছে।
বটে, চল দেখি, জল আটকাবার ব্যবস্থা তো করতেই হবে। আমার ঘুম কেড়ে নিয়ে শান্তিতে ঘুমাচ্ছে, বাঁধ বেটাকে। কলের কারিগরকে জলে ভাসান দিয়ে দে।
আরে আরে ছেড়ে দাও, আরে ছেড়ে দাও আমাকে, আরে ছেড়ে দাও, বাঁচাও বাঁচাও। ও ধন্যবাদ বন্ধু।
যাই, এখনো একটা কাজ বাকি আছে।
কি কাজ?
মোড়ল পুকুরের জলও খারাপ করে আমাদের মতো অনেক জলজ প্রাণীর ক্ষতি করছে, তাই ওকে উচিত শিক্ষা দিয়ে আসি।
এ- এ কি, এ কি, এত জল কেন? জল বাঁচাও, মরে গেলাম গো। এ- এবার থেকে এবার থেকে সবার কলেই জল পড়বে, কথা দিচ্ছি। দয়া করে বাঁচাও।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বেশ হয়েছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বেশ হয়েছে।
এবারে সব জল একা খেয়ে মর। এই তো আবার জল পড়ছে।
এই তো আবার জল পড়ছে।
জয় কারিগর আর কাঁকড়া জয়।
জয় কারিগর আর কাঁকড়া জয়।
আমাদের এখানকার কারিগরি তাহলে এখানেই শেষ। হ্যাঁ, আমরা এবার যে যার ঘরে ফিরে যাই, কেমন?